গুড মর্নিং ফ্রেন্ড, সবাই কেমন আছো? সবাই ভালো আছো তো? সকালবেলা দেখো রান্না বান্না হয়ে গেছে, এখানে সকালে টিফিন বানাচ্ছি। তো সকালে আজকে চা বিস্কুট খাওয়া হয়ে গেছে, এখন ডিম টোস্ট করব, ওই জন্য রুটিটা সেঁকে নিচ্ছি।
ধরো ডিমটা নিয়েছি, গোলমরিচ আর একটু নুন দিয়ে নিয়েছি, কারণ পেঁয়াজ লঙ্কা দিয়ে ডিম টোস্ট আমার বরমশাই খেতে চায় না। তো রুটিটা সেঁকে তুলে নিয়েছি, এবার ডিমটা দিয়ে দিলাম, রুটিটা ভালো করে সেঁকে নেব।
তো এখানে দেখো ডিম টোস্টটা আমার বানানো হয়ে গেছে। আর এটা খেতে বরমশাই অতটা ভালোবাসে না, তো এটা ফাঁকিবাজ কাজ বলতে পারো, তো ওই জন্য বানিয়ে দিয়েছি। তো এখানে দেখো দুপুরে কী কী রান্না হয়েছে বা মেনু হয়েছে আমি সেটা বলছি। আমাদের এখানে কারেন্ট নেই, তো ওই জন্য একটু লাইটটা কম বলে এরকম দেখাচ্ছে। ওখানে বরবটি আলু ভাজা, ডিম আলু ঝোল হয়েছে। আর মেন আকর্ষণ হলো এটা হলো রুই মাছের পেটি ভাপা। তো এটা কাঁচা, এটা খেতে অনেক টেস্ট হয় আর ভালো হয়, আমরা সবাই খেতে এটা ভালোবাসি। আর এখানে মা বাপি খেয়ে গেছে, তো ওই জন্য তরকারিটা ওরকম লাগছে, তো ওই জন্য। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি এখানে আমার রান্নাবান্না আজকের মতো হয়ে গেছে, আবার রাতের জন্য রান্না শুরু করব। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে। আবার ভিডিও নিয়ে নতুনভাবে আসছি তোমাদের সাথে। Tata, bye.